আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে ভিশনের যে সেলগুলো 10 এম্পিয়ারের হয়, সেই সেলগুলো দিয়ে কিভাবে আমরা 36, 48, 24 এই টাইপের ব্যাটারিগুলো 10 এম্পিয়ারে বানিয়ে থাকি সেই বিষয়ে একটা ধারণা দিতে আপনাদের সামনে চলে আসলাম। আমার সামনে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 48 ভোল্ট 10 এম্পিয়ারের একটা ব্যাটারি প্যাক। এটা অলরেডি আমরা কানেকশন করে ফেলেছি স্পট ওয়েল্ডিংয়ের মাধ্যমে। খুব সুন্দর মতো এটাতে স্পট ওয়েল্ডিং করা হয়েছে, যেটা খুব নিখুঁত হয়েছে। আপনাদের দেখাচ্ছি, এভাবে আমরা খুব সুন্দর মতো স্পট ওয়েল্ডিং করে থাকি যেন এটা সহজে খুলে না আসে। ব্যাটারি প্যাকটা আসলে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে দেখতে কীরকম হবে, আর এই টাইপের যে ব্যাটারিগুলো এটা হাতে নিলে কেমন দেখা যায় সেটার বিষয়েও আপনাদের একটা ধারণা দিচ্ছি। এটার যে সাইজ সেটাতে আপনারা যে কোনো ছোটোখাটো যে স্কুটারগুলো আছে বা ইলেকট্রিক গাড়িগুলো আছে সেটাতে অনায়াসে আপনারা সেট আপ করতে পারবেন। আর এটার বেশি ওজন একটা নয়, খুব সামান্যই ওজন, অতটা বেশিও না কমও নয়। তো যাই হোক, এখন আমরা এটাতে বিএমএস লাগাচ্ছি। আমি আসলে সবসময় চেষ্টা করি কীভাবে খুব সুন্দর মতো বিএমএস কানেকশনটা দেওয়া যায়, যেন এটা দেখতেও খুব সুন্দর লাগে এবং পরবর্তীতে ব্যালেন্স করতে গেলেও যেন খুব সহজে এটা ব্যালেন্স করা যায়। এটাতে একটি মাত্র কানেকশন সিস্টেম রাখানো হয়েছে যাতে আমরা একই অংশ দিয়ে ব্যাটারি চার্জ এবং ডিসচার্জ করতে পারি। তো যাই হোক, এখন আমরা কাস্টমারের কাছে ব্যাটারিটা হ্যান্ড ওভার করে দিচ্ছি। আমি আসলে চেষ্টা করি যাতে কাস্টমার যেভাবে চায় সেভাবে যাতে ব্যাটারি প্যাকটা তৈরি করে দেওয়া যায়। তবে একটু সময় দিলে এটা একটু সুন্দর মতো আমি প্যাকিং করতে পারতাম। তো যাই হোক, আপনারা যদি আমাদের কাছ থেকে এই টাইপের ব্যাটারিগুলো বানাতে চান, এছাড়া অন্যান্য টাইপের ব্যাটারিও আমাদের কাছে আছে, তাহলে অবশ্যই আসতে হবে উত্তরাতে এবং উত্তরা থেকে আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো বানিয়ে নিতে হবে। উত্তরা 4 নম্বর sector, road 2B, Bottola rail gate আসলেই আমাদের এই অফিস বা শপ খুঁজে পাবেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ফিরবো নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনটিল দেন, আল্লাহ হাফেজ।